আপনার কি মনে হয় যে যদি আপনার কার্ডটা বাতিল করে দেওয়া হয় খুব সমস্যা হবে? যদি একটা রাস্তার গরিব মানুষ যারা ভিক্ষা করে খায় বা যারা মানুষের কাছ থেকে মানে।
অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন পরিদর্শন করলেন তার নিজ এলাকা খুলনা ফুলতলা বেজেরডাঙ্গা এলাকায় ঘুরলেন এবং এলাকার খোঁজখবর নেওয়ার পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমলে সারা বাংলাদেশে যে সকল অনিয়ম হয়েছিল যার অন্ত ছিল না, ছোট বড় সকল অনিয়ম নিয়মে পরিণত হয়েছিল। এমনই অনেক অনিয়মের মধ্যে টিসিবির পণ্য গ্রহণে অযোগ্য লোকের প্রভাব ছিল বেশিরভাগ। সাধারণভাবে টিসিবির পণ্য অসহায় গরিব দুঃখীদের জন্য বরাদ্দ থাকলেও গ্রহণ করেছিল অধিকাংশ ক্ষেত্রে ধনী ব্যক্তিরা। এমন কিছু বিষয় নিয়ে তিনি খোঁজখবর নেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
এ বাড়ি কি আপনার নিজের? বাচ্চা কাচ্চা কয়জন? দুইটা ছেলে। কি করে?
পড়ালেখা করে।
কিসে?
এখন অনার্স করেছে, ফাইনাল সেভেনে পড়ে।
অনার্স ফাইন্যান্স কি চাকরি করতেছে?
না, পড়া শেষ, মাস্টার্স করবে, মাস্টার্স করার ইচ্ছা।
আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে। টিসিবির পণ্য পাইতে কি কোনো সমস্যা হয়?
আমার কার্ডটা হারাই গেছিলো, তা কাউন্সিলে পাইনি, পরে এখন স্মার্ট কার্ড দিয়েছে, হতে পাবানি নাকি মেম্বার সাহেব বললো।
দরকার আছে আপনার? এত গরিব মানুষের মধ্যে আপনার কার্ড দিয়ে মনে করেন রাষ্ট্রের টাকা ব্যয় করা দরকার? আমার তো মনে হয় যে আল্লাহর রহমতে আপনি, হ্যাঁ,
আমিও তো স্যার দিন মজুরি, আমিও তো দিন মজুরি।
দিনমজুর তো ওই হিসাবে সবাই যারা খেটে খায়, কিন্তু আপনার কি মনে হয় যে যদি আপনার কার্ডটা বাতিল করে দেওয়া হয় খুব সমস্যা হবে? যদি একটা রাস্তার গরিব মানুষ যারা ভিক্ষা করে খায় বা যারা মানুষের কাছ থেকে মানে বিধবা, কেউ নাই, ছেলে মেয়ে নাই,
হ্যাঁ, আমার থেকে অসহায় থাকলে সে বেটার, তার যদি বেটার
আপনারটা বাদ দিয়ে তাকে দিলে কি আপনার কষ্ট হবে?
যদি কেউ অসহায় থাকে তো সে নিক, তাতে সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড, ভেরি গুড.
যার মধ্যে ধনী ব্যক্তিদের টিসিবির পণ্য গ্রহণের বিষয়টি নিজ এলাকায় এসে অনেকের বাড়িতে সেই সকল ব্যক্তিদের সাথে সরাসরি কথা বলেন, তাদের খোঁজ খবর নেন কে কোন অবস্থানে আছে। বাণিজ্য উপদেষ্টা তার নিজ এলাকায় মানুষের সাথে যোগাযোগ স্থাপনের পাশাপাশি সকল ব্যাপারে খোঁজ খবর নেন। পরিদর্শনের সাথে অনেকে উপস্থিত ছিলেন, যার মধ্যে ফুলতলা ইউনিয়নের চেয়ারম্যান শেখ আবুল বাশার, সভাপতি ফুলতলা থানা বিএনপি উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলার নির্বাহী অফিসার ও নিরাপত্তার দায়িত্বে থাকা ফুলতলা থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান খান এবং অত্র এলাকার সাধারণ জনগণ। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন অযোগ্য লোকদেরকে টিসিবির পণ্য থেকে নাম বাদ দিয়ে যোগ্য লোকদের টিসিবির পণ্য গ্রহণের সুযোগ করে দেন। কেননা টিসিবির পণ্য সাধারণত অযোগ্য বা ধনী ব্যক্তিরা গ্রহণ করতে পারবে না। তিনি বেজেরডাঙ্গা বাজারে অবস্থিত টিসিবির ডিলারের বিক্রয় কেন্দ্রে খোঁজ খবর নেন এবং সঠিকভাবে বন্টনের ব্যাপারে পরামর্শ প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন অত্র এলাকার সাধারণ জনগণ। প্রথমে তিনি ফুলতলা নির্বাহী অফিসারের অফিসে যান, পরবর্তীতে ৪ নং ফুলতলা ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেন এবং চেয়ারম্যান শেখ আবুল বাশারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।